আজকে আমরা
সকালটা
শেখ হাসিনার পতনের পরের দিনে বেরিয়েছি
স্বাধীন দেশ।
সকালে। আসলে এটা আমরা তো দেশ অনেক কয়েকবারই স্বাধীন করেছি, এটা হলো আরেকবার আমার নতুন করে বাংলার স্বাধীনতা অর্জন করা। তো যেটাই হোক না কেন, তারপরেও আসলে আমরা সবাই ভারাক্রান্ত যে আমাদের এরকম একটা নির্মম পরিস্থিতির মধ্যে দিয়ে দেশকে যেতে হবে, জাতিকে যেতে হবে, আমাদের ছাত্র সমাজকে যেতে হবে। তো সকালবেলা ফ্যামিলিকে নিয়ে বের হয়েছি, অনেক সকালেই বের হয়ে
নাস্তা করলাম,
ইয়ে করছিলাম, নাস্তা করার জন্য বের হয়েছিলাম। তো তারপরে আমি ভাবলাম যে আজকে যেহেতু আমাদের এই অর্জনের প্রথম দিন, তো একটু বের হয়ে দেখি কি অবস্থা চারপাশের রাস্তাঘাটগুলো। তো আমরা সেগুলাই এক্সপ্লোর করছি। তো বাই the by, আমরা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে কাকলি হয়ে আমরা এক্সপ্রেসওয়েতে আসলাম। এসে এক্সপ্রেসওয়ে ওপেন মানে খোলা ছিল না, কিন্তু আমরা তারপরেও ঢুকেছি। আর আমাদের অনেক কষ্টের বিনিময়ের অর্জন যেটা, সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই আমি সবাইকে বলবো, অনুরোধ করব যে আমাদের এই কষ্ট অর্জিত সম্পদ, এগুলো আমাদেরই, আমাদের দেশের লোকের, আমাদের জাতীয় সম্পদ, এগুলোর মূল্যায়ন এবং এগুলোর সংরক্ষণ আমাদেরই করতে হবে। তো এবং দেখে ভালো লাগছে যে আসলে আমরা যে অবস্থায় আজকে নিজেকে আবিষ্কার করতে পেরেছি, যে আমরা একটা বীর বীর জাতি হিসাবে আমরা প্রতিনিয়তই আমাদের পরিচয় দিয়েছি। এখন আমাদের স্বাধীনতা রক্ষার চেয়ে, স্বাধীনতা অর্জন করার চেয়ে যে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন চ্যালেঞ্জ, এটার আমাদের বীরত্বের পরিচয় দিতে হবে। তো সবার কাছে অনুরোধ থাকবে যে আসলে এই ধরনের কোনো হিংসাত্মক কাজে না লিপ্ত হওয়া বা কেউ করলে তাকে বাধা দেওয়া, যেহেতু দেশ একটা একটা ভার্বাল সিচুয়েশনের মধ্যে পার করছে, আগামীতে কে এই দেশের শাসনভার নেবে সেটা একটা বিষয় নির্ভর করছে।
জিনিসপত্র নষ্ট করতেছে অনেকে।
তো এই বিষয়গুলো সবাই আমরা সচেতন থাকব। আমাদের বৈষম্যমূলক আচরণ এবং বৈষম্যমূলক কর্মকাণ্ড যেটাই হোক না কেন, সেগুলোর ব্যাপারে আমরা সবসময় খেয়াল রাখব। আমরা এই অর্জন করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে। একে অপরের প্রতি আমাদের সেই সম্মান চেতনাবোধ থাকতে হবে, কারণ আমাদের সংস্কৃতিটাই এমন, আমরা একে অপরের তরে সবসময় ছিলাম, এখনও আছি। আর এটাকে কেউ পুঁজি করে যেন আগামীতে আমাদের মধ্যে কোনো সংঘাত না সৃষ্টি করতে পারে কোনো অপশক্তি, সেই ব্যাপারেও খেয়াল রাখতে হবে। আর এই সম্পদকে আমরা সকলে মিলে রক্ষা করব, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা একে অপরের প্রতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন বাংলাদেশ নতুনভাবে তৈরি করার জন্য আমরা একটা একটা অন্যায় শাসনকে আমরা উৎখাত করেছি। এখন আমরা একটা নির্দলীয় সরকার চাই, যে সরকার সকলের জন্য কাজ করবে, দেশের সম্পদের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের মানুষের মধ্যে সম্পদ সুষ্ঠু বন্টন করবে। এটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা সকল রাজনীতির ঊর্ধ্বে থেকে আমরা চাইব আমাদের ছাত্র সমাজের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটার মূল্যায়ন করা। এই বলে আমার আজকের বক্তব্য শেষ করছি। এখন পরিস্থিতি কি আমাদের ঢাকা শহরের, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। বন্ধ করুন। দেখো এটা।